যত দিন যাচ্ছে আন্তর্জাতিক ভ্রমণের প্রবণতা ততই বাড়ছে। কিন্তু বেড়াতে গেলেই তো হলো না, নিজের নিরাপত্তার কথাটাও ভাবতে হবে। দেশ তো বটেই, বিদেশেরও কিছু স্থানে যাওয়া মানেই প্রাণের ঝুঁকি। অতএব ছুটির পরিকল্পনা করার আগে যেখানে যাবেন সেখানকার পর্যটক নিরাপত্তা সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নেওয়া জরুরি। হাতে কিছুটা সময় আর ব্যাংকে খানিকটা টাকা জমলেই ভ্রমণপ্রেমীরা ঘুরতে বেরিয়ে পড়েন। রাজ্য দেশের পাশাপাশি বিদেশ যাওয়ার প্রবণতাও দিন দিন বাড়ছে। বছরখানেক আগে করোনা মহামারীর জেরে আন্তর্জাতিক ভ্রমণে বিস্তর বাধা পড়ে, যদিও এখন পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে পড়েছে। রোগ সংক্রমণের দিক থেকে এখন প্রায় সব দেশেই নিরাপদ, কিন্তু পর্যটকদের দৈনন্দিন নিরাপত্তার কী হবে? অস্বীকার করা যায় না যে এমন অনেক দেশ রয়েছে যেখানকার রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি এতটাই অস্থির যে সেখানে দেশের মানুষই নিরাপদ নন। পর্যটকদের কথা না হয় বাদই দিলাম, সেসব দেশে বেড়াতে যাওয়া যেমন অসুরক্ষিত তেমনই ভীতিকর। তাই বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন সতর্কভাবে। বিদেশে বেড়াতে যাওয়ার আগে সেই দেশ আপনার জন্য আদৌ নিরাপদ কিনা তা আগে নিশ্চিত করুন। এই একবিংশ শতাব্দীতে এসে আজও অনেক দেশে অপহরণ, নাগরিক অস্থিরতা, বিভিন্ন অপরাধের মতো সমস্যার মুখোমুখি হচ্ছেন বহু মানুষ। এমন পরিস্থিতিতে আপনাকে নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। সম্প্রতি পর্যটন কেন্দ্র হিসাবে বেশ কয়েকটি অসুরক্ষিত দেশের নামে তালিকা প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। চলুন তাহলে সেই দেশগুলি সম্পর্কে একটু জেনে নিই। venezuela. venezuela এমন একটি দেশ যা এখনও অপরাধ এবং অস্থিরতার সঙ্গে লড়াই করে চলছে। এই দেশে যাওয়া মানেই প্রাণ সংশয়ের আশঙ্কা। তাই ঝুঁকি এড়াতে venezuela র ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। Somalia. কেউ যদি Somaliya যাওয়ার কথা ভাবেন তাহলে সেই পরিকল্পনা এখনই বাতিল করুন, কারণ এই দেশ অপরাধ এবং সন্ত্রাসের থাবায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তাই এই দেশটি এখন পর্যটকদের পক্ষে অত্যন্ত বিপজ্জনক গন্তব্য। সন্ত্রাসবাদীরা কখন এবং কোন সময়ে বোমা হামলা চালাবে তা কেউ জানে না। সিরিয়া একসময় ছিল বিশ্বের প্রাচীনতম সভ্যতার আবাসস্থল, কিন্তু গত কয়েক বছর ধরে যুদ্ধের কারণে এখানকার কোনো এলাকাই নিরাপদ নয়। সন্ত্রাস ও অস্থিরতার পরিবেশে এখানে কোনো পর্যটকই নিরাপদ নন।
haiti. হাইতিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশ হিসেবে বিবেচনা করা হয়। উত্তর আমেরিকার এই দেশকে ক্রীতদাসের দেশও বলা হয়। প্রতিনিয়ত অপহরণ এবং অস্থিরতা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খাচ্ছে এই দেশ। হাইতিতে দরিদ্র এতটাই বেড়ে গেছে যে অপহরণ, অপরাধ এবং নাগরিক অস্থিরতার মতো বিষয়গুলি এখানে খুব স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। Iraq. সন্ত্রাস ও সংঘাতে সদা জর্জরিত মধ্যপ্রাচ্যের Iraq. সন্ত্রাসবাদ এবং অপহরণের ক্রমবর্ধমান ঘটনার কারণে Iraq ভ্রমণ সম্পর্কে পর্যটকদের সতর্ক করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ইরাকি নিরাপত্তা বাহিনী এবং অসামরিক ব্যক্তিদের উপর আক্রমণ করার জন্য সন্ত্রাসবাদীরা সবসময় তৈরি থাকে। এখানকার অস্থির পরিস্থিতি এই দেশের পর্যটনকে ধ্বংস করে দিয়েছে। Ukraine. Ukraine একটি খুব সুন্দর দেশ। রাশিয়ার পরে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ এটি। পর্যটন কেন্দ্র হিসেবে একসময় এটি বেশ জনপ্রিয় ছিল, কিন্তু বর্তমানে এই দেশ রাশিয়ার আগ্রাসনের সঙ্গে লড়াই করতে ব্যস্ত। 2022 সালে রাশিয়ার আক্রমণের পর থেকে এখানে অপরাধ প্রবণতা এবং নাগরিক অস্থিরতার সম্ভাবনা বেড়ে গেছে, আর এই কারণেই পর্যটকদের এখানে যাওয়ার আগে সতর্ক করা হচ্ছে। এখানে চলমান সংঘর্ষের কারণে বিমান নিরাপত্তা সংস্থাগুলি এখনকার সমস্ত ফ্লাইট নিষিদ্ধ করেছে। Afghanistan. অশান্তি এবং সন্ত্রাসবাদের ভূমি আফগানিস্তান আমেরিকান নাগরিকদের জন্য একটি অত্যন্ত বিপজ্জনক স্থান। এই দেশে আমেরিকানদের উপর আক্রমণ, অপহরণ ইত্যাদির আশঙ্কা অত্যন্ত বেশি। তবুও অন্যান্য দেশ থেকে আসা পর্যটকদেরও সতর্ক থাকা উচিত।